আসসালামু আলাইকুম দর্শক, যারা এনসি একবারে নয়েজ ক্যান্সেলেশন এই ধরনের যারা এনসি কালেকশন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাল লেগে এই দুটো চাপাই চায়না কোম্পানি আমার
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে একবারে সীমিত একটা প্রাইস থাকবে। এগুলো চার্জ ব্যাকআপ দেবে, তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ দেবে।
এটা কি আমাকে পরে যায় খুলে কি তাহলে কয়টা আপনার কয়টা?
আমাদের কাছে হিউজ কিন্তু কালেকশন আছে, হ্যাঁ হোয়াইট কালারও আছে এবং পাশাপাশি এই যে দেখেন ব্ল্যাক কালারও আছে।
আলু একটা লইছিলাম। সাউন্ড মতো কয়টা?
এই ধরনের যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সাউন্ড হলো তিনটা, দুইটা, এইটা দিবেন দুইটা, দুইটা এনসি, এই এই দুইটা এনসি, দুইটা।
তারপরে ওয়ান প্লাসের কালেকশন আছে, এই যে দেখেন ওয়ান প্লাসের প্রায় একবারে সীমিত একটা প্রাইস দেবো, অবশ্যই প্রাইসটা বলে দেবো, অবশ্যই আমাদের সাথে থাকেন।
এটা একটু মানে কত করে?
আর পাশাপাশি আলতা ম্যাক্স পাবেন বিভিন্ন কালারের, এই যে দেখেন কয়েকটা কালার কয়েকটা ভেরিয়েশনের কালার আছে।
এটা এটা বিশ টাকা ডিফারেন্স, কিন্তু এটা নিলে বেটার। এটা নিলে চারশো, এটা নিলে আপনি চারশো তিরিশ টাকা।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাই এনসি রাখা হবে আপনার সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এনসি কালেকশনটা।
যেটা খুললে শব্দ হয়, রুম করে আওয়াজ হয় না।
আর জয়রুমের এটাও নিতে পারবেন ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকায় নিতে পারবেন।
ওরা না কম ধরলেন না, না তিরিশ টাকা দিচ্ছি না, চিনি ভালো আগে তিরিশ টাকা চিনি।
আর পাশাপাশি আমাদের ব্ল্যাক যে এনসি এটা দেখছেন, এটা রাখতে পারবো আপনাদের কাছ থেকে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা যারা নেবেন এই ধরনের কালেকশনগুলো অবশ্যই যোগাযোগ করবেন। আর জয়রুমের যে আলতা ম্যাক্স আছে, এই যে আলতা ম্যাক্স এই ধরনের এই ভেরিয়েশনের এই কয়েকটা কালার আছে, এই ধরনের কালার যারা চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কোনো দিতেছে না।
এগুলো রাখা হবে ছয়শো পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকায় অবশ্যই নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।